আমি কাটাবো ঘরের মাঝে, তুমি বৃথা আমায় শক্তি দিলে শক্তিদাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই।
অশেষ ধন্যবাদ। বাংলাদেশের অন্যতম রবীন্দ্রসঙ্গীত শিল্পী, বরেণ্য শিল্পী, তিনি আমাদের সবসময় আমাদের সাথে থাকেন, তার প্রতি আবারও কৃতজ্ঞতা। এবারে আমরা আগেই জানিয়েছিলাম যে ছোট্ট আমাদের এই অনুষ্ঠান, আজকের সংক্ষিপ্ত অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছিলেন নাট্যজন ঝুনা চৌধুরী। বিনম্র আহ্বান জানাচ্ছি এই আলোচনা পর্বের সমাপ্তি টানবার জন্য ঝুনা চৌধুরী।
সম্মানিত সুধীজন, আমাদের এই বিজয়ের মাসে মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন এই দেশটাকে স্বাধীন করার জন্য, শুরুতেই তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। পাশাপাশি যারা এই দেশের জন্য মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযোদ্ধা পাকিস্তানের পেটে ঢুকানো হয়েছিল, কিন্তু দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ ত্যাগ তিতিক্ষা, যুদ্ধের মধ্য দিয়ে মুক্তিযোদ্ধারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এই দেশটাকে স্বাধীন করেছিল। কিন্তু সে স্বাধীনতার পর থেকে পরাজিত শত্রু যারা এই স্বাধীনতাকে নস্যাৎ করার চেষ্টা করেছিল, আমাদেরই রক্তের সম্পর্কিত আলবদর রাজাকার, ওদের প্রচেষ্টায় পাকিস্তানি দীর্ঘ এই যাত্রার পরে আজ আমরা স্বাধীন রাষ্ট্রে যখন দাঁড়িয়েছি, তখন ওরা শেষ হয়নি, এখনো বারবার চেষ্টা করছে আমাদেরকে যে কোনোভাবেই হোক প্রতিহত করার জন্য। কিন্তু স্বাধীন চেতা বাঙালিরা বারবার এটাকে প্রতিহত যেরকম করেছে, আমাদের এই প্রজন্ম, যে প্রজন্মকে আমরা একসময় মনে করতাম হয়তোবা স্বাধীনতা ওদেরকে তেমনভাবে ছুঁতে পারেনি, তারাই আলবদর রাজাকারদের বিচারের দাবিতে সোচ্চার হয়ে সারা বাংলাদেশকে জাগিয়ে তুলেছিল। অতএব আমি বিশ্বাস করি, এখানে আমরা যারা আছি, আগামী প্রজন্ম যারা আছি, আমরা উঁচু করে দাঁড়াবার শক্তি সঞ্চার করব। পাশাপাশি এখানে যারা শ্রদ্ধাভাজন ব্যক্তিরা আছেন, এখানে যারা গুণীজন আছেন, এখানে যারা সেই আগামী প্রজন্মের অভিভাবকরা আছেন, তাদের কাছে অনুরোধ করব, বারবার প্রতিবার আমাদের আগামী প্রজন্মকে মুক্তিযুদ্ধের কথা বলতেই হবে, স্বাধীনতার কথা বলতেই হবে, আত্মত্যাগের কথা বলতেই হবে। যদি আমরা না বলি, তাহলে যেভাবে বারবার চেষ্টা করা হচ্ছে আমাদের স্বাধীনতার ইতিহাসটাকে নষ্ট করে দেওয়ার, আমাদের নিজেদের অস্তিত্বটাকে বিনষ্ট করে দেওয়ার, সেটা আমরা শ্রদ্ধা জানাই এই জন্যই যে আপনাদের আগমনেই আমাদের এই উৎসব মুখরিত হয়ে উঠেছে। আমি সম্মিলিত সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে আমাদের নিজেদের নৃত্যের, সঙ্গীতের, আবৃত্তির এবং নাটকের যারাই এখানে তাদের অনুষ্ঠান উপস্থাপন করছেন, তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আমাদেরকে এই কাজটি সম্পূর্ণ করার জন্য সহযোগিতা করছেন। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সাংবাদিক ভাইদের, যারা এখানে উপস্থিত হয়ে সম্মিলিত সাংস্কৃতিক জোটের এই খবর বাংলাদেশ তথা বিশ্বে পৌঁছে দিচ্ছেন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ পুলিশ বাহিনীকে। এই বাহিনীর ভাইয়েরা আজকে শুরুর আগে থেকে এখানে এসে আমাদেরকে সহযোগিতা করছেন। একটি শৃঙ্খলার মধ্যে নিয়ে আসার জন্য ওনারা যে পরিশ্রম করছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই দুই পাশে আবার সম্মিলিত সাংস্কৃতিক জোটের নারী কর্মীরা, নারী সদস্যরা দুই পাশে দাঁড়িয়ে ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছে।
যে সাহসিকতা নিয়ে তারা করছে, আমি বিশ্বাস করি এখানে যারা নারী আছেন তারা বুঝতে পারবেন যে সাহস করে এগুতে হবে, আর সাহস করে এগুতে পারলেই যে কোনো বাধা সবসময় অতিক্রম করা সহজ হবে। সর্বশেষ যারা এখানে এই অনুষ্ঠান সহযোগিতায়, অনুষ্ঠানটি করার ব্যাপারে সহযোগিতা করেছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের আলোচনা সভার এখানে
উপস্থিত বন্ধুরা, আপনারা সহযোগিতা পাচ্ছি আপনার কাছ থেকে, বিশেষ করে আমাদের দলের কিছু বন্ধুরা, গণসংহতি সমন্বয় পরিষদভুক্ত সহ অন্যান্য দলের বন্ধুরা বেশ সুন্দর করে দুদিকে আটকে রেখেছেন, চেষ্টা করছেন। তাদের কষ্ট হলেও কিছুক্ষণ এরকম থাকতে হবে, এইটুক সহযোগিতা আজকের জন্য কামনা করছি। আমরা জানেন যে সংক্ষিপ্ত অনুষ্ঠান করতে গিয়ে এখানে বাঁশ অনেক কিছু লাগে, আমরা এগুলো করিনি আজকে নানা কারণে, আমরা একটু আগে সেটা ব্যাখ্যাও করেছি আপনাদের কাছে। এবারে আমরা বরেণ্য আবৃত্তি শিল্পী আবৃত্তি করবেন শিল্পী বেলায়েত হোসেন। বেলায়েত হোসেন।
বন্ধুরা, সবাইকে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আর সেই শহীদ ভাইদের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাই, যারা আত্মাহুতি দিয়ে গেছেন দেশের জন্যে, এবং যারা আহত হয়েছিলেন যে মুক্তিযোদ্ধারা এবং যেই মুক্তিযোদ্ধারা আজও আছেন তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা। আমি আবৃত্তি করছি তারিক সুজাতের কবিতা ম্যাডিসন স্কোয়ারে অবিনাশী মুখ। যখন মুক্তিযুদ্ধ চলছিল তখন তারিক সুজাতের কবিতা ম্যাডিসন স্কোয়ারে অবিনাশী মুখ। কে ডাকে অমন স্বরে, বাংলাদেশ, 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 যেন স্নেহময়ী মা অজানা নাম ধরে ডাকছে, অজানা সন্তানের প্রিয় নাম ধরে, অজানা আশঙ্কা নিয়ে। বন্ধুত্বের প্রগাঢ় আহ্বানে ওড়ে বেদনার স্বরলিপি, বাংলা ধ্বনি ডুকরে ওঠে অবরুদ্ধ পানাগার কোকিল। বব ডিলানের গিটারের সুরে সুরে প্রমত্ত পদ্মার ঢেউয়ের মতো দেশে দেশে রণাঙ্গনে জয় বাংলার জয়ধ্বনি। আল্লাহ রাখার তবলার বল, আলী আকবর খান আর কমলা চক্রবর্তীর বিষণ্ণ আঙুলের স্পর্শে কথা বলে ওঠে বনগাঁর শরণার্থী শিবির।
সুরের শিখায় জাগে Eric Clapton, Billy Preston, Leon Russell, Ringo Starr. Madison Square, Madison Square, Madison Square, Madison Square. শ্রোতার সারিতে অগণন মুখ, ঝলমলে আলো, আর সুউচ্চ দালান সেজেছে সেদিন ভিন্ন এক সাজে। মুক্তিপাগল তরুণ শিক্ষার্থী, ওয়াল স্ট্রিটের স্টক ব্রোকার, মেসির বিক্রয়কর্মী, কারখানার শ্রমিক, কবি, লেখক, শিল্পী, শিক্ষক, বুদ্ধিজীবী, পার্কের একাকী বেঞ্চ, ল্যাম্পপোস্ট, গলিত লাভার মতো গাড়ির হেডলাইট থেকে গড়িয়ে পড়া অবিরাম আলোর স্রোত, শরণার্থী, হিপ্পি, ভবঘুরে, সব মুখ এক হয়ে মিশে গিয়েছিল অভিন্ন সুরে। ম্যানহাটন কথা বলে উঠেছিল এক অন্য স্বরে, বাংলাদেশ, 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 বাংলাদেশ। তোমার জন্মের ঘোষণায় সুরে সংগ্রামী লেখা হয়েছিল ঘুম ভাঙানিয়া গান, কনসার্ট ফর বাংলাদেশ। জটুগৃহে জীবনের জয়ধ্বনি, ক্ষুধার অনলে পুড়ে শূন্য থালা হাতে বসে থাকা শিশুটির মুখ পোস্টারে পোস্টারে শোভিত ম্যাডিসন স্কয়ার গার্ডেন। তুমিও আমার অভ্যুদয়ের সাথী। অগ্নি ঝরা মার্চ, বিজয়ের ডিসেম্বরে মিশে আছে শিল্প সংহতির আরো একটি স্বর্ণালী দিন, রোদ ঝলসানো রোববার। ঘড়ির কাঁটাগুলো এ বড় ভোর হয়ে গেঁথে আছে দুপুর 2:30 থেকে রাত 8টায়। Madison Square, Madison Square, Madison Square, Madison Square, Madison Square, Madison Square. তুমিও আমার রেসকোর্স, আমার পল্টন ময়দান, সেই সব অবিনাশী মুখ। যুদ্ধ যুদ্ধ দিনে আমাদের মুক্তির আরেক ঠিকানা 1 আগস্ট 1971-এ তোমারই সুরে সুরে কণ্ঠস্বরে বিশ্বময় আমারই বাংলাদেশ জাগে। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
মান তো আমার রাখতে দিল না। মানুষ হয়ে জন্মেছিলাম, জগৎ আমায় পূর্ণ মানুষ থাকতে দিল না।
হিন্দু কে আর কে মুসলমান, কে বা বৌদ্ধ কে বা খ্রিস্টান, হিন্দু কে আর কে মুসলমান, কে বা বৌদ্ধ কে বা খ্রিস্টান, নানা শাস্ত্রে নানা মতে দিচ্ছে শুধু তারই বিধান। আরে মানুষ নামে কাউকে আমায়, মানুষ নামে কাউকে আমায় ডাকতে দিল না। মানুষ হয়ে জন্মেছিলাম, জগৎ আমায় পূর্ণ মানুষ থাকতে দিল না। ক্ষুদ্র কে আর কে বা ছিন্ন, কে অখণ্ড কে অভিন্ন, ক্ষুদ্র কে আর কে বা ছিন্ন, কে অখণ্ড কে অভিন্ন, নানা গ্রন্থে রেখে।
না খাইতাছে। একটু দেখাইয়ে নিয়েই তো কও, আর যাওয়ার দরকার নেই ভিতরে।
সমস্ত মা বোন মুক্তিযোদ্ধাদের প্রতি, যারা তাদের জীবন উৎসর্গ করেছেন বেঁচে থেকেও, সেই সব মা বোনদের প্রতি শ্রদ্ধায় নিবেদন করব আমার কবিতা, আমার শামসুল হক এবং বঙ্গ।